আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলম কনস্ট্রাকশন বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ভিডিও দেখানোর চেষ্টা করব, সেটা হলো আমরা সাধারণত যে ছাদের আর ডিস্ট্রিবিউশন করার পরে আমরা অনেক সময় আমাদের মিস্ত্রি ভাইরা বা ম্যাক্সিমাম ছাদে ইঞ্জিনিয়ার না থাকার কারণে আমরা যেটা দেখি যে ছাদের যে মিডল রুমের যে মিডল পয়েন্ট থাকে, অর্থাৎ এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টে এটা হচ্ছে একটা মিডল পয়েন্ট, এটা একটা রুম, এটার মিডল পয়েন্ট হলো এটা, অর্থাৎ চারিপাশে ক্রাঙ্কের মাঝখানে যে জোনটা তৈরি হয় ওইটাই হলো যে মিডল পয়েন্ট, এবং ওখানে পজিটিভ মোমেন্ট কাজ করে। তো এখানে মানে সিঙ্গেল জালি হয়, হ্যাঁ, এখানে ওখানে কোনো এক্সট্রা টপ হয় না, কিচ্ছু হয় না, ওটা খালি থাকে, এটা গ্যাপগুলো 6 ইঞ্চি পর পর থাকে। এখন আমার ভিডিওটা এটা হলো, এই যে আমি একটা দেখাই, এই যে আমার এখানে একটা ল্যাব আছে, এই যে ল্যাবটা এটা 20 ইঞ্চি আছে। তো আসলে এই ল্যাবগুলো সাধারণত এখানে ওরা রড বাঁচানোর জন্য, ওদের সময় বাঁচানোর জন্য ওরা দেয়। আসলে রডও বাঁচাইতে হবে, আমার কাজের গুণাগুণের মানও 100% রাখা লাগবে, এটা হলো আমাদের থিওরি। কিন্তু এরা হচ্ছে ইচ্ছা মতন ফালায় রাখে, যে একটা রড কাটতে গেলে ওর মিনিমাম 2-3 মিনিট সময় লাগবে, তো ওইটা যাতে সময় না লাগে যেন ও যেখানে ওর জয়েন পড়ে সেখানেও ফালা দেয়। কিন্তু আসলে একজন মিস্ত্রি ভাইরা হয়তো অনেকে জানতে পারে, কিন্তু ম্যাক্সিমামই জানে না, 1% 2% মিস্ত্রি ভাই জানতে পারে যে আসলে এখানে কি লোড কাজ করে বা এখানে আমি ল্যাব দিলে সমস্যা কী হবে, কিন্তু ম্যাক্সিমামই জানে না। তো আসলে আমরা এটাকে সাপোর্ট করি না, এই জন্য আমি যে কিছুদিন আগে এটা ওরা সবগুলাই দিছিল, পরবর্তীতে আমি এখানে ওগুলা কাটাইছি, কাটাই এই যে আমার ল্যাবগুলো দেখা যায়, এই যে ল্যাব একটা একটা একটা, আসলে আবার ভিডিওতে দেখা যায় এই ল্যাবটা বড়, আসলে এগুলো হয় কি রডের সাইজ অনেক সময় টুকরো রড থাকে, ওই রডগুলো এখানে খাটায় দেওয়া হয়। এখন আমি যদি এই যেমন সাপোজ এটার যদি আমি এখানে 20 ইঞ্চি না, এখানে 20 ইঞ্চির বেশি আছে, প্রায় 2 ফিটের কাছাকাছি আছে, এখন যদি আমি এটাতে কাটতে যাই তাহলে তো টুকরো হয়ে যাবে। তবে আরও একটা রড দেখাই, এই যেখানে এই যে এই রডটা, এখানে এই যে এই রডটা আছে, এটা প্রায় 2.5 ফিটের কাছাকাছি এরকমই আছে, কম বেশি 25 ফিট 26 ইঞ্চি 27 ইঞ্চি আছে। তো এখন এগুলো যদি আমি কাইটা 7 ইঞ্চি করতে যাই, ছোটো করতে যাই, তাহলে টুকরো হয়ে যাবে। কিন্তু ওই জন্য আমরা ওয়েস্টটা না করে ওইটা আমরা ওইদিকে খাটা দিলাম। আসলে এটাই হলো মূল বিষয়, যে কখনও ল্যাবগুলো বিমের ভিতরেও ফালানো যাবে না এবং যে মিডল জোন আছে এই মিডল জোনেও ফালানো যাবে না, এটা ক্রাঙ্কের ভিতরে রাখতে হবে। মিডলে ফালাইতে গেলে এটা ডিফ্লেকশন হয় ছাদ, এই ডিফ্লেকশন হলে তখন আমার ল্যাব জোন ছেড়ে দিবে, ছেড়ে দিলে আমার ছাদ যে কোনো সময় ক্র্যাক হওয়ার সম্ভাবনা 100% বেশি থাকে। এই জন্য এগুলো থেকে বাঁচার জন্যই আমাদের মূলত অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী এবং ইঞ্জিনিয়ারিং থিওরি অনুযায়ী ছাদের যে তৈরি করা হয়। তাই তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।